আসসালামু আলাইকুম দর্শক, শুরুতেই ক্ষমা চেয়ে নিচ্ছি, হাতে আসলে অনেক কাজ, ব্যস্ততা, এজন্য চা খেতে খেতে আলাপ করব। দর্শকরা অনেকেই চা খাওয়াটা পছন্দ করেন না বা মানে লাইভের ফাঁকে ফাঁকে, বাট কিছু করার নাই, ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকে প্রথম আলো একটা রিপোর্ট করেছে, সেটা হচ্ছে যে সার্বভৌমত্ব রক্ষায় পাহাড়ে 250 ক্যাম্প চায় সেনাবাহিনী। মানে আমাদের সেনাবাহিনী পাহাড়ে অন্তত 250 ক্যাম্প চায় দেশের সার্বভৌমত্ব রক্ষায়। আমি এই খবরটা পড়ে শুনে তারপর নিজের একটা বিশ্লেষণ আমি করব, একটু ধৈর্য ধরে যদি শোনেন তাহলে খুবই কৃতজ্ঞ থাকব। এখানে লিখেছে যে পার্বত্য চট্টগ্রাম আবারও অস্থিতিশীল করে তুলতে সক্রিয় হয়ে উঠেছে ভারতের মদতপুষ্ট সশস্ত্র সংগঠন ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্ট বা ইউপিডিএফ। আপনারা জানেন যে কোনো ধর্ষণ হয়নি এবং এই ধর্ষণ হয়েছে কিনা চেক করেছে চাকমা ডাক্তাররা, কোনো আলামতি খুঁজে পায়নি। তার মানে এই ধর্ষণের নাটক সাজিয়ে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানো, অস্ত্র এবং প্রশিক্ষণ নিয়ে পাহাড়ে হামলা চালানো, চাঁদাবাজি এবং অপহরণের মতো কার্যক্রমে জড়িয়ে পড়েছে এই সংগঠনের সদস্যরা। এবং পতিত স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর ভারত আবারও পাহাড়ে অস্থিতিশীলতা সৃষ্টির মাধ্যমে বাংলাদেশ সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলতে চাইছে। এবং এই পরিস্থিতিতে পাহাড়ে দায়িত্ব পালন করা সেনাবাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেছেন যে পার্বত্যাঞ্চলে অন্তত 250 নতুন সেনা ক্যাম্প স্থাপন করার ছাড়া কোনো বিকল্প নেই। তাদের যুক্তি হচ্ছে নতুন ক্যাম্প হলে প্রত্যেকটি রুটে তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানানো যাবে, অস্ত্র প্রবাহ বন্ধ হবে, চাঁদাবাজি, অপহরণ বন্ধ করা সম্ভব। সুতরাং রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষা এবং নিরাপত্তা নিশ্চিতে চট্টগ্রামে সেনা ক্যাম্প বৃদ্ধি জরুরি, মানে পার্বত্য এলাকায়। নাম প্রকাশ না করার শর্তে সেনাবাহিনীর বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তা আমার দেশকে এই তথ্য দিয়েছেন। এসব সেনা কর্মকর্তার দাবি, শান্তি চুক্তির পর ক্যাম্প কমে যাওয়ায় সশস্ত্র গোষ্ঠীগুলো নতুন করে শক্তি সঞ্চয় করেছে। এখন তারা প্রকাশ্য চাঁদাবাজি, অপহরণ এবং হত্যাকাণ্ড চালাচ্ছে। পাহাড়ের এই সশস্ত্র গ্রুপগুলো গত এক বছরে প্রায় 350 কোটি টাকা চাঁদা তুলেছে। গোয়েন্দা রিপোর্ট অনুযায়ী এর মধ্যে ইউপিডিএফ তুলেছে 104 কোটি। এবং এই চাঁদা নেওয়ার তালিকায় রয়েছে সাধারণ মানুষ, ব্যবসায়ী, কৃষি, যানবাহন, ঠিকাদার, কাঠ, বাঁশ ও অপহরণ। এর মধ্যে সশস্ত্র গ্রুপগুলো রাঙামাটি জেলা থেকে 244 কোটি, খাগড়াছড়ি থেকে 86 কোটি এবং বান্দরবন থেকে 20 কোটি টাকা চাঁদা তুলেছে। শুধু চাঁদাই নয়, অপহরণ এবং হত্যার সঙ্গেও জড়িত এই ইউপিডিএফ। 2009 থেকে এ পর্যন্ত 332 জনকে অপহরণ করে এই গোষ্ঠীটি। এর মধ্যে পাহাড়িরাও আছে। সর্বশেষ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের 5 শিক্ষার্থীকে অপহরণ করা ঘটনা ঘটে এবং 2009 সাল থেকে এই পর্যন্ত 89 জন হত্যার শিকার হয়েছেন, যার মধ্যে যেমন পাহাড়িরা রয়েছে তেমনি সেনাবাহিনীর 16 জন সদস্য তাদের হাতে হত্যার শিকার হয়েছে। ইউপিডিএফ এবং তার সহযোগীরা ভারতের মিজোরামে স্থাপিত ক্যাম্প থেকে অস্ত্র এবং প্রশিক্ষণ নিয়ে এসে বাংলাদেশের ভিতরে নাশকতা চালাচ্ছে, কারণ ওই বর্ডার তো ওপেন বর্ডার, ওখানে কোনো কাঁটাতারের বেড়া টেরা নাই। বর্তমানে সেনাবাহিনী মনে করে সীমান্তবর্তী দুর্গম এলাকায় দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য সেখানে ক্যাম্প স্থাপন অপরিহার্য। বর্তমানে খাগড়াছড়িতে 90, রাঙামাটিতে 70 এবং বান্দরবনে 50টি সহ 210টি ক্যাম্প থাকলেও পাহাড়ের ভৌগোলিক বাস্তবতা তা যথেষ্ট নয়। আরও অন্তত 250 নতুন ক্যাম্প হলে, মোট 500 ক্যাম্প যদি মোটামুটি করা যায়, তাহলে এই সন্ত্রাসীরা আর মাথা তুলে দাঁড়াতে পারবে না। সেনা সদর বলতেছে যে শেখ হাসিনার আমলে এই গ্রুপগুলোর প্রতি শেখ হাসিনা নমনীয় থাকার অলিখিত নির্দেশ দিয়েছিল, যার ফলে সন্ত্রাসীরা রাজনৈতিক মদত এবং প্রশাসনিক শৈথিল্যতা কাজে লাগিয়ে শক্তিশালী হয়। কিন্তু বর্তমান ইউনূস সরকারের নীতি হলো নো কম্প্রোমাইজ, অর্থাৎ সন্ত্রাসীদের সঙ্গে কোনো ধরনের আপোষ আলোচনা জায়গা নেই, সরাসরি অ্যাকশনই হচ্ছে একমাত্র পথ। কারণ এই গোষ্ঠীগুলো কখনো সাধারণ মানুষের প্রতিনিধিত্ব করে না, তারা পার্শ্ববর্তী একটি দেশের মদতপুষ্ট হয়ে পাহাড়ি বাঙালি উভয় গোষ্ঠীকেই তারা জিম্মি করে রেখেছে। পাহাড়ে দায়িত্ব পালন করে একজন ব্রিগেডিয়ার কমান্ডার আমার দেশকে বলেন যে ইউপিডিএফ ও অন্যান্য সন্ত্রাসী গ্রুপের কার্যক্রম এখন শুধু চাঁদাবাজি এবং অপহরণের মধ্যে সীমাবদ্ধ নাই, তারা ভারতের মিজোরাম থেকে সরাসরি প্রশিক্ষণ এবং অস্ত্র নিয়ে এসে পাহাড়ে হামলা চালাচ্ছে এবং সীমান্তবর্তী এলাকায় নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে হলে অতিরিক্ত সেনা ক্যাম্প অপরিহার্য। আমি মনে করি কমপক্ষে 250 নতুন ক্যাম্প স্থাপন করা প্রয়োজন। এবং খাগড়াছড়িতে দায়িত্ব পালন করা লেফটেন্যান্ট কর্নেল বলেন যে যেভাবে মিথ্যা ধর্ষণের নাটক সাজিয়ে এই হামলা, তারপরে আগুন লাগানোর রাহাজানি করা হলো, সামনে আরো বড় কোনো ঘটনা ঘটানো হতে পারে। তো এই ধরনের ষড়যন্ত্র ঠেকাতে সেনাদের দ্রুত উপস্থিতি জরুরি। কিন্তু বিস্তীর্ণ পাহাড়ি এলাকার অনেক জায়গায় কোনো সেনা ক্যাম্প নাই, ফলে সন্ত্রাসীরা ফাঁক ফোকর কাজে লাগায়। তাই আমরা অতিরিক্ত 250 ক্যাম্প স্থাপনের দাবি জানাচ্ছি।
এবং বান্দরবান দায়িত্ব পালন করা একজন মেজর বলেন যে ইউপিডিএফ এর চাঁদাবাজি এবং হত্যাকাণ্ডের তথ্য আমাদের হাতে আছে। তারা ভারতীয় গোয়েন্দা সংস্থার প্রত্যক্ষ সহায়তায় চলছে। প্রত্যেকটি রুট আমরা চিহ্নিত করেছি। এখন প্রয়োজন তাৎক্ষণিক নিয়ন্ত্রণ। নতুন ক্যাম্পগুলো হলে আমরা 1 ঘন্টার মধ্যেই যে কোনো স্থানে অভিযান চালাতে পারবো। এবং রাঙামাটির এক জোন কমান্ডার বলেন যে আমাদের হাতে গোয়েন্দা প্রমাণ রয়েছে যে ইউপিডিএফ এর অন্তত 6টি ক্যাম্প ভারতের মিজোরামে। তাদের লোকজন প্রশিক্ষণ নিয়ে বাংলাদেশে প্রবেশ করতেছে। সীমান্ত পাহাড়ে ক্যাম্প বাড়ানো ছাড়া এই অনুপ্রবেশ ঠেকানো যাবে না। জাতীয় সার্বভৌমত্ব রক্ষার জন্য সেনা ক্যাম্পের সংখ্যা আরো 250 বৃদ্ধি করা প্রয়োজন। এবং সার্বিক বিষয় দায়িত্ব পালন করা ব্রিগেডিয়ার জেনারেল হাসান মাহমুদ বলেন যে নতুন সেনা ক্যাম্প স্থাপনের বিষয়টি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এখতিয়ারভুক্ত। এখন আমাদের যা পুঁজি আছে তা নিয়ে নজরদারি করতেছি এবং এই ধর্ষণের ঘটনাকে পুঁজি করে সাধারণ পাহাড়ি নারী এবং কোমলমতি শিক্ষার্থীদের সামনে নিয়ে এসে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির চেষ্টা করতেছে ইউপিডিএফ। এবং এসব কর্মসূচিতে বহিরাগত সন্ত্রাসীদের দিয়ে দেশীয় এবং সক্রিয় অস্ত্র ব্যবহার করে ফায়ারিং করতে দেখা গিয়েছে। তারপরেও সেনাবাহিনী সার্বভৌমত্ব রক্ষায় সর্বোচ্চ ভূমিকা রাখবে ইত্যাদি। তো যাই হোক দর্শক, এখন অনেকেই বলতেছেন যে সেনা ক্যাম্প প্রত্যাহার করতে হবে, আছে না কিছু সুশীল, সেনা ক্যাম্প প্রত্যাহার করতে হবে। দেখেন পাহাড়িরা আমাদের ভাই, বাট পাহাড়িরা তো আসলে মানে এদের ভিতরেও কিন্তু ষড়যন্ত্র চলতেছে, তাই না? সবাই তো আর বন্ধু না, এরা অনেক বোঝে না, এরা হয়তো ওই ইউপিডিএফ এর ফাঁদে পা দিতে পারে। তো এখন আমার কথা হচ্ছে কি জানেন দর্শক, এটা হচ্ছে যে সার্বভৌমত্বের প্রশ্নে কোনো ছাড় দেওয়া যাবে না। আপনি যদি বাংলাদেশ স্বীকার করেন, আপনি পাহাড়ি, আপনি আমার ভাই, আপনার সকল সুযোগ সুবিধা অধিকারকে আমি সম্মান করব, আপনার সঙ্গে আলোচনা করব। কিন্তু যখনই আপনি বলবেন যে না, আমরা স্বাধীন ত্রিপালেন চাই, স্বাধীন জুমল্যান্ড চাই, তখন আপনি আমার শত্রু। সার্বভৌমত্বের প্রশ্নে কোনো ছাড় দেওয়া যাবে না। এখন এই পাহাড়ে যত বেশি সম্ভব সমতলের বাসিন্দাদের বসতি স্থাপন করতে দিতে হবে, আবার পাহাড়ের লোকেরাও সমতল বসতি স্থাপন করবে। আমরা বাংলাদেশের সবাই সবাই সব জায়গায় বাস করব। এবং পাহাড় এবং সমতলে যোগাযোগ বৃদ্ধি করতে হবে, পারস্পরিক সাহায্য সহযোগিতা এবং সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক নিশ্চিত করতে হবে। এবং ভারত এবং বাংলাদেশের ভিতরে যে পাহাড় এলাকায় যে সীমান্ত আছে, যত দুর্গম হোক না কেন, ওটাতে শক্ত কাঁটাতারের বেড়া দিয়ে শক্তিশালী করতে হবে, যাতে ইচ্ছে করলেই ভারতে যাওয়া না যায়। বিচ্ছিন্নতাবাদীদের রুখতে সেনা টহল বাড়াতে হবে, সেনা সদস্য বাড়াতে হবে, প্রয়োজনে হেলিকপ্টার টহল দিতে হবে।
এবং পাহাড় এবং সমতল মিলেমিশে কিন্তু আমরা বাংলাদেশি। কাজেই পাহাড়ি বাঙালি কোনো ভেদাভেদ চলবে না, আমরা সবাই দেশের নাগরিক। দর্শক, এটা কোনো পার্বত্য এলাকার স্থানীয় সমস্যা না, এটাই দেশের সার্বভৌমত্বের প্রশ্ন। ইউপিডিএফ সহ সীমান্ত পালিত এই সশস্ত্র গোষ্ঠী চাঁদাবাজি, অপহরণ, হত্যা এবং নাশকতা কার্যক্রম আর আমাদের সহ্য করা উচিত না। নিরাপত্তা বাহিনীর রিপোর্টটা কিন্তু খুবই উদ্বেগজনক এবং তাদের পদক্ষেপকে আমরা সমর্থন করব। এবং পাহাড়ে পর্যাপ্ত ক্যান্টনমেন্ট না থাকলে সন্ত্রাসীরা ফাঁক ফোকর কাজে লাগায়। তাই স্পষ্টভাবে বলতেছি যে সেনাবাহিনীকে 250টি ক্যাম্প গঠনের অনুমতি দেওয়া হোক, আরো বেশি, এখন 210টি আছে, আরো 250টি, সব মিলিয়ে যা লাগে। শুধু ক্যাম্পই নয়, সকল লজিস্টিক এবং প্রশাসনিক সাপোর্টও দিতে হবে, যাতে দ্রুত প্রতিক্রিয়া, নজরদারি এবং নিরাপত্তা নিশ্চিত করা যায়। দর্শক, সরকারের দায়িত্ব হচ্ছে দেশের সার্বভৌমত্ব রক্ষা করা। যারাই দেশের বিরুদ্ধে অস্ত্র প্রশিক্ষণ, জঙ্গি প্রতারণা এবং সাম্প্রদায়িক উত্তেজনা সৃষ্টি করে তাদের বিরুদ্ধে কঠোর আইন শৃঙ্খলা ব্যবস্থা নিশ্চিত করে হচ্ছে একমাত্র উপায়। আবার এগুলো করতে গিয়ে কিন্তু অসাংবিধানিকভাবে পাহাড়িদের উপর অত্যাচারও গ্রহণযোগ্য না। তাদেরকে এই নিরাপত্তা নিশ্চয়তা দিতে হবে, আবার মানবাধিকারও রক্ষা করতে হবে, আবার ওই সন্ত্রাসীদের দমনও করতে হবে। জনগণকে রক্ষা করে কিন্তু প্রথম, সে পাহাড়ি হোক বাঙালি হোক, দেশের নিরীহ জনগণকে রক্ষা করতে হবে। এই কাজেই সেনাবাহিনীকে আরো শক্তিশালী করো, প্রশাসনকে সমন্বয় করো, সীমান্ত তল্লাশি জোরদার করো এবং পাহাড়ি সাধারণ জনগণের জীবন নিরাপদ করো। এটাই হচ্ছে একমাত্র উপায়, এর বাইরে কোনো বিকল্প নাই। আমি আশা করি অন্তর্বর্তীকালীন সরকার অবশ্যই অতি দ্রুত পাহাড়ে সেনা ক্যাম্প বৃদ্ধি করবেন।